চোখ বন্ধ করে বিসমিল্লাহ বলেন তিনবার। এলন iPhone 16 Pro Max আজকে এমন ডিসকাউন্ট দিব, এটা ডিসকাউন্টের টাকা দেওয়া আপনার ভিউয়ার্সরা গরু কিনতে পারবো আজকে।
16 Pro Max। আচ্ছা আচ্ছা, কত
কোরবানির ঈদের গরু 1 লাখ টাকা থেকে 80,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই।
কত?
আইফোন 16 Pro Max।
দুবাই মজা করতেছেন? 16 Pro Max 20,000 টাকা।
কি বলছিলাম, আজকে হবে স্বপ্ন পূরণ, সব স্টুডেন্ট বাজেটের ফোন। এটা হচ্ছে MI 3, জাগতিক ফোন ভাই।
MI 3
আজকে কিন্তু অফারে দিয়ে দিব মাত্র ২৮০০ টাকা।
২৮০০ টাকা।
Reno 9 5G, এটা কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটির ফোন, 12/256 ভ্যারিয়েন্ট, রানিং মানে 2024-এর মডেল, এটা update model.
Reno 9 5G। আচ্ছা, update
Oppo A3s, 6 GB 128 GB RAM রোমের ফোন ভাইয়া।
Oppo A3s
প্রাইস দিব আজকে মাথা নষ্ট প্রাইস ভাই, ইতিহাসের সেরা প্রাইস, মাত্র ৪৭০০ টাকা।
কত?
খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করার একটা ফোন।
ওকে, Vivo Y11।
এটা হচ্ছে ভিভো Y11, 6/128, 8/256 দুটো ভ্যারিয়েন্ট আছে কিন্তু।
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে পেয়ে যাবেন মামুন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ,
আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, অডিয়েন্স কিন্তু সবসময় আপনার ভিডিওর অপেক্ষায় থাকে।
জি
আজকেও ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিবেন,
ইনশাল্লাহ ভাই। আজকে শুধু ভালো প্রাইস না ভাই, আজকে প্রত্যেকটা ফোনে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট দেবো।
মানে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না
প্রত্যেকটা ফোনে, ফোন ছাড়া কেউ বাদ যাবে না। সামনে ঈদ আসতেছে, এই কুরবানির ঈদের আর অল্প কিছুদিন বাকি। আজকের ভিডিওতে কিন্তু মূলত আপনাদের ঈদ অফারকে কেন্দ্র করে ঈদ অফার দিব, প্লাস আজকে কিন্তু স্টুডেন্ট বাজেটে আমরা ফোন দিব।
ইনশাল্লাহ। সব লোকেশনটা বলে দিবেন।
অনেকে, হ্যাঁ সব লোকেশনটা বলছি, অনেকে কিন্তু মোটামুটি কম বাজেটে ফোন চায়, কম বাজেটে ফোনে ব্যাপক একটা চাহিদা থাকে। আর আজকে ভাই কোয়ান্টিটি দেখছেন, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আজকে কিন্তু আমরা মোটামুটি ফোনের ভিডিও করতে হাজির হয়েছি।
হিউজ।
তো ভিডিও করা শুরু করার পূর্বে আমার সব লোকেশনটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে মিরপুর 10 শাহ আলী প্লাজা, পঞ্চমতলা 41 নম্বর দোকান, লিফটের 4, পাঁচতলা 41 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। এই যে আপনার চলন্ত সিঁড়িতে উঠলেন, হাতের বামের প্রথম দোকানটাই কিন্তু আমার, খুবই ইজি লোকেশন, ঠিক আছে। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি আছে, যে কোনো সমস্যা একটু ভালোভাবে দেখায় দিই। প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন করে রিপ্লেসমেন্ট আছে, বিশেষ করে ঢাকার বাইরের কাস্টমাররা যারা আছেন, এই যে দেখেন বাইরে একটা স্টিকার আছে, খেয়াল করবেন, টাইপ সি, এই যে চার্জারের পোর্টের সাথে একটা স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন তুলবেন না। যে কোনো সমস্যা 7 দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে সরাসরি চেঞ্জ, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু এটা তোলা যাবে না।
আচ্ছা, ওকে। আর কুরিয়ার পলিসি?
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের একটা ভালো সার্ভিস আছে। আপনারা প্রথমে দেখবেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দরকারে ভিডিও কলে দেখে নেবেন। 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে হবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু কুরিয়ার থেকে খুলে দেখে নেওয়ার একটা সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা,
তো ভাইয়া, কথা না বাড়ায় ভিডিও আমরা শুরু করি, ঠিক আছে? আমাদের কাছে যেহেতু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, শর্টকাটে শেষ করতে হবে। সবার প্রথমে যে ফোনটা দেখাবো ভাই, স্টুডেন্ট বাজেটের ফোন, এটা হচ্ছে MI 3।
MI 3।
জাগতিক ফোন ভাই, আজকে কিন্তু অফারে দিয়ে দিব মাত্র 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকায় 4 জিবি 64 জিবি র্যামের ফোন ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এক কথায় যাতে আজকে সবাই ফোন কিনতে পারে, কম বাজেট হোক বেশি বাজেট হোক, সবাই যাতে আজকে ফোনগুলো কিনতে পারে।
অবিশ্বাস্য প্রাইসের ফোন কিন্তু। জি।
আচ্ছা, দুইটা কালার আছে।
আজকে কিন্তু <clears throat> ভাইয়া আমাদের কিন্তু আজকে একটা ধামাকা আছে।
আচ্ছা,
এই ধামাকাটা যদি আপনারা দেখতে চান, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কোনোভাবে ভিডিওটা টানবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকে যে অফার দিব, আমি কিন্তু প্রতিবারই বরাবর ধামাকা অফার দিয়ে থাকি। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ধামাকার জন্য অবশ্যই ওয়েট করেন।
ওকে।
খুবই বড় একটা ধামাকা আছে আজকে। Oppo A3s।
Oppo A3s।
6 GB 128 GB RAM রোমের ফোন ভাইয়া, প্রাইস দিব আজকে মাথা নষ্ট প্রাইস ভাই।
কত?
ইতিহাসের সেরা প্রাইস, মাত্র 4700 টাকা।
4700 টাকা A3s।
মাত্র 4700 টাকা Oppo A3 6 128 ভ্যারিয়েন্টের ফোন পাবেন কিন্তু আজকে।
মানে আগে পরে কেউ এই প্রাইসটা দিতে পারে
আগে পরে কেউ এই প্রাইস দিতে পারবে না ভাই। ঈদ উপলক্ষে, প্লাস আপনার দেখা গেছে যে সামনে যেহেতু ঈদ আসতেছে, প্লাস ঈদের পরবর্তী একটা সময় আছে, প্লাস যারা বাজেট কম তারা কিন্তু আমার কাছ থেকে সর্বনিম্ন বাজেটে এই ফোনগুলো সংগ্রহ করতে পারবেন আজকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ।
আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই কিন্তু আমাদেরকে নক করবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় সুযোগ সুবিধা।
ওকে।
আচ্ছা, তারপরে দেখা হচ্ছে ভাই Oppo A5s।
A5s।
আজকে কিন্তু মাথা নষ্ট একটা প্রাইস দিব ভাই, পুরো প্রাইস কমিয়ে মাথায় হাত, মাত্র 5300 টাকা।
5300।
5300 টাকা Oppo A5s ভাই, পাঞ্চহোল ডিসপ্লের ফোন।
আচ্ছা,
ঠিক আছে, সরি, নচ ডিসপ্লের ফোন, 6 128 র্যাম রোম।
ওকে, কালারও আছে, কোয়ান্টিটি আছে।
এরপরে দেখাবো হচ্ছে Oppo F7।
Oppo F7।
এটা কিন্তু ভাই গরিবের আইফোন XR।
আচ্ছা
6 128 র্যাম রোম, 8 256 র্যাম রোম, আজকে প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 6000 টাকা, যে যেটা নেন প্রাইস ফিক্স।
আচ্ছা, 6000 টাকায় গরিবের এক্সআর। তারপর?
Oppo A31।
Oppo A31।
Big ডিসপ্লের ফোন, 8 256, প্রাইস দিচ্ছে মাত্র 6800 টাকা।
6800। আচ্ছা, দেখতে পাচ্ছেন 6800 টাকায় A31 পাচ্ছি আজকে।
বক্স চার্জার সব সহ, ওয়ারেন্টি গ্যারেন্টি সহ। আচ্ছা, এরপরে দেখাবো ভাই খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করার একটা ফোন।
ওকে, Vivo Y11।
এটা হচ্ছে ভিভো Y11। 6 128, 8 256 দুটো ভ্যারিয়েন্ট আছে, কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, আপনি একবার চার্জ দিলে মিনিমাম একদিন চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে,
বক্স চার্জার সহ ভাই আজকে কিন্তু অফারে, ঈদ অফার প্রাইস অনলি 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা
আর অফার কিন্তু চলবে একবারে ঈদের আগের দিন ঠিক রাত 1টা পর্যন্ত।
আচ্ছা, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। তারপর?
এরপরে দেখা হচ্ছে ভাই Vivo Y17।
Y17।
Vivo Y17, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস।
আচ্ছা, ওকে,
8 256 ভ্যারিয়েন্ট। ভাই, আজকে যে প্রাইস দিব আপনি বিশ্বাস করতে পারবেন না। যে কটা ফোনের আজকে প্রাইস কমাবো, ওই প্রাইস কমানোর টাকা দিয়ে আপনি গরু কিনতে পারবেন।
আচ্ছা,
কোরবানির গরু। আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 6100 টাকা।
6100 টাকা Y17।
6100 টাকা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস, ভিভো Y17।
আচ্ছা, কালার আছে, এটারও কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারেন।
ঠিক আছে, কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, যার যেটা দরকার নিতে পারেন। এরপরে দেখাবো প্রিমিয়াম একটা ডিভাইস, এটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19।
আচ্ছা
এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস ভাইয়া, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 8 256 র্যাম রম, অফারে আজকে দিয়ে দিচ্ছি অনলি 6800 টাকা।
আচ্ছা, 6800 টাকা।
6800 টাকা ভাই, এর আগে আমি কখনো এই প্রাইস দেই না, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে প্রথম।
আচ্ছা,
আমি কিন্তু অন্যান্য বার এগুলো 7000 8000 করে প্রাইস দিয়ে থাকি, অন্যান্য শপেও আপনার এই দামে পাবেন, আমার চেয়ে কমে আশা করি কোনো দোকানে পাবেন না।
ওকে, ইনশাআল্লাহ। তারপর?
এরপরে দেবে হচ্ছে ভাই Vivo V15।
Vivo V15।
Pop up ক্যামেরার ফোন।
আচ্ছা।
আপনারা আপনার ওয়াইফকে গিফট করতে চান ভাইয়ারা, কিংবা বয়ফ্রেন্ডটা গার্লফ্রেন্ডকে গিফট করতে চান, এটার উপরে বেস্ট ফোন হয় না আমি মনে করি ভাই। কালারটা দেখছেন, চকচক করতেছে, আর এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
আচ্ছা, ওকে,
এই যে ক্যামেরা ঢুকলে সেলফিতে বের হয়ে যাবে।
দারুণ।
8/256 ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০।
মাত্র ৭৮০০।
দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু কোয়ান্টিটি আছে, কালার আছে, নিতে পারবেন চাইলে।
অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তো এরপরে আমরা কিছু জাতীয় ফোন দেখাবো, Redmi Note 7।
আচ্ছা, Redmi Note 7।
এটা হচ্ছে জাতীয় গেমিং ফোন ভাই। এই ফোনটার চাহিদা আসলে আশা করি জীবনে কোনোদিন এটা যতদিন ব্যান না হবে শেষ হবে না।
আচ্ছা,
6/128 র্যাম রোম, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ৭৬০০ টাকা।
৭৬০০।
মাত্র ৭৬০০ টাকা কিন্তু আপনার গেমিং ফোন পেয়ে যাবেন, গ্লাস বডি ফোন, বক্স চার্জার সহ।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। ওকে, তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note 8।
Redmi Note 8।
জনপ্রিয়তা এতই বেশি যে এটার যে মানে নির্মাতা কোম্পানি আছে না পারে দুইবার বের করতে।
ওকে,
2019, 2021 দুটা ভ্যারিয়েন্ট। এটা কিন্তু 2021 নোট 8 6/128, 4/64 দুইটা ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা,
6/128 চাচ্ছে মাত্র ৮৫০০ এবং 4/64 যাচ্ছে মাত্র ৮০০০ টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, নিতে পারেন চাইলে। তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note 8 Pro।
Note 8 Pro।
এটাও কিন্তু চমৎকার একটা গেমিং ফোন।
আচ্ছা,
8/256 ভ্যারিয়েন্ট আর 64 মেগা ক্যামেরা, বক্স চার্জার সহ আজকে প্রাইস দিচ্ছে মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, ৯৫০০ টাকায় নোট 8 প্রো পাচ্ছি আজকে।
এরপরে দেখাবো আমাদের এখানে most selling phone Redmi 13C।
Redmi 13C।
আজকে কিন্তু একবারে Redmi 13C একটা মাথা নষ্ট করা প্রাইস দিব ভাই। আশা করি এর আগে অন্য কোনো দোকানদার এই প্রাইস দেয় নাই।
ওকে,
আজকে Redmi 13C 8/256 price দিব মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা,
৮৫০০ টাকা, এটা কিন্তু একটা মাথা নষ্ট করা প্রাইস, আগে পরে কেউ আশা করি দিতে পারবে না।
মানে আগে পরে কেউ দিতে পারবে না এই প্রাইস। আচ্ছা
পাইকারি ভাই, আপনারা বিশ্বাস করবেন, আমাদের কাছ থেকে ৯০০০ টাকা করে নিয়ে পাইকারিতে নিয়ে সেল করে, সে জায়গায় আমরা এক পিসে আজকে ৮৫০০ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এক পিস কিনলেও পাইকারি। তারপর
এরপর দেখাবো হচ্ছে ভাই Redmi 14C।
Redmi 14C।
এটা আরও চমৎকার একটা ডিভাইস, এটাও কিন্তু 8/256 ভেরিয়েন্ট, ৫০০০ mAh big battery.
আচ্ছা
যারা বিগ ডিসপ্লে পছন্দ করেন, ৬.৮ ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে কিন্তু এটা।
আচ্ছা,
আর ট্রেন্ডিং ফোন, রানিং 2025-এর মডেল, বক্স চার্জার সহ, এটাও আজকে একটা মাথা নষ্ট প্রাইস দিচ্ছি মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০।
মাত্র ৯৫০০ টাকা Redmi 14C। এই অফার চলবে চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস দেখাবো ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস। সবার প্রথমে দেখাবো হচ্ছে Oppo Reno 5 Pro 5G।
Reno 5 Pro 5G।
Curve ডিসপ্লের ফোন, 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে,
আজকে প্রাইস চাচ্ছি মাত্র ১৮৫০০ টাকা।
১৮৫০০।
একবার মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভাই, কার্ভ ডিসপ্লের ফোন এটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। যাদের লাগবে এই ধরনের কার্ভ ডিসপ্লে অবশ্যই যোগাযোগ করবেন,
যারা ইউটিউবিং ব্লগিং করতে চান তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট ক্যামেরার জন্য।
একদম বেস্ট হবে। তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo Reno 9 5G।
Reno 9 5G।
এটা কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটির ফোন, 12/256 ভ্যারিয়েন্ট, রানিং মানে 2024-এর মডেল, এটা আপডেট মডেল, ঠিক আছে।
আচ্ছা, আপডেট
আজকে কিন্তু এটা প্রায় ফ্ল্যাট 50% ডিসকাউন্টে দিব মাত্র ২৩৫০০ টাকা।
২৩৫০০,
প্রাইস কিন্তু মার্কেট 50-এর উপরে।
একেবারে অর্ধেক দামে বলতে পারেন। আর ক্যামেরা কোয়ালিটি পুরোই আগুন।
আগুন আগুন।
আচ্ছা, তারপর?
আচ্ছা, আগুনের কথা মনে পড়লো ভাই, আজকে কিন্তু একটা আগুন দেখানোর কথা, আমি ভিডিও শুরুতে বলছিলাম একটা আগুন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আগুনটা দেখাই দিতে ভাই, কি বলে?
আচ্ছা দেখায় দেন।
চোখ বন্ধ করে বিসমিল্লাহ বলেন তিনবার।
আচ্ছা,
Elon iPhone 16 pro max.
16 Pro Max.
iPhone 16 pro max নিয়ে এসেছি আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য। আমরা খুবই প্রতীক্ষিত একটা ফোন, যাদের হাতের নাগালে নাই তাদের হাতের নাগালে এনে দিব আজকে আমি ফোনটা।
আচ্ছা, iPhone 16 Pro Max.
16 pro max হাতের নাগালে নাই, কিন্তু হাতের নাগালে এনে দিব আমি আজকে।
আচ্ছা, কত রাখবেন আজকে?
কত রাখলো হয় ভাই কোন?
কত রাখি? 1 লাখ রাখবেন নাকি আজকে?
1 লাখ রাখবো? 1 লাখ রাখলে আপনি খুশি না আপনার ভিউয়ার্সরা খুশি?
রাখেন। হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন বলেন আজকে?
আচ্ছা ধরেন আপনি 1 লাখ টাকা চাইছেন তো, যান আজকে এমন ডিসকাউন্ট দিব, এটা ডিসকাউন্টের টাকা দেওয়া আপনার ভিউয়ার্সরা গরু কিনতে পারবো আজকে, কোরবানির ঈদের গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত
1 লাখ টাকা থেকে 80,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই।
কত?
আইফোন 16 Pro Max।
ভাই মজা করতেছেন? 16 Pro Max 20,000 টাকা,
কি বলছিলাম, আজকে হবে স্বপ্ন পূরণ, স্বপ্ন বাড়ি যাবে না, স্বপ্ন পূরণ হবে।
মানে শুধু 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, অনলি 20K।
এত কম দেওয়ার কারণ কি ভাইয়া?
এত কম দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্সের মাস্টার কপি, ঠিক আছে, রেপ্লিকা আর কি, ক্লোন ফোন।
আচ্ছা, রেপ্লিকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো ফোন কিন্তু ভাই চাহিদা আছে, মোটামুটি চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
ওকে,
আপনি অ্যান্ড্রয়েড প্লাস অ্যাপেল দুটো ভার্সন ইউজ করতে পারবেন। হ্যাঁ, ফোনটার গেট আপটা পুরো আইফোন 16-এর মতন, এটা কিন্তু একটা ভাইব আছে।
আচ্ছা আচ্ছা, মানে যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই,
ক্লোন হইলেও স্বাদ আছে, সাধ্য নয়, তারা নিতে পারেন। ক্লোন হইলেও ফোনটা কিন্তু প্রিমিয়াম একটা কোয়ালিটির ফোন, স্বপ্ন হবে পূরণ।
স্বপ্ন হবে পূরণ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর একটা 5G phone দেখাবো। এটা হচ্ছে Vivo Y20e 5G, sorry 20 হবে না, Y200 হবে, ঠিক আছে, Y200e 5G।
Y20e 5G, Y200e 5G। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 GB 128 GB RAM ROM, Snapdragon 4 Gen 2 gaming processor, in display fingerprint, সাথে পাবেন অ্যান্ড্রয়েড 15।
okay, আচ্ছা, ওকে, আপডেট
তো বক্স চার্জার সহ আজকে, সরি বক্স চার্জার হবে না, এটা একটা চার্জার আর ক্যাশ মেমো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ইন্ডিয়ান লাগেজ ফোন। আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500।
এটা কিন্তু কমলা সুন্দরীও বলে অনেকে ভাই ফোনটাকে।
আচ্ছা, 18,500 টাকা হলে কিন্তু Y200e 5Gটা নিতে পারবেন।
5Gটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তারপর
স্টক লটের ফোন, ইন্ডিয়ান লাগেজ ফোন, এগুলো কিন্তু খুবই কম স্টক অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে Oppo A79 5G, Punch hole display, 5000 mAh battery, by Dimensity 6300 gaming processor use করছে।
A79 5G।
এটা অনেক হাই রেঞ্জের গেমিং চিপসেট ইউজ করছে।
আচ্ছা,
8/256 ভ্যারিয়েন্ট, 5000 mAh battery, একটা ফাস্ট চার্জ এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 15,500 টাকা প্রোভাইড করছে।
15,500।
জি ভাই।
আচ্ছা, 15,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Oppo A59 5G।
A59 5G,
এটা 6/128 ভ্যারিয়েন্ট, এটাও 5000 mAh battery. এটাও আজকে আমরা আমাদের কাস্টমারদেরকে মাত্র 14,500 টাকা প্রোভাইড করবো, সাথে একটা ফাস্ট চার্জার এবং এগুলা স্টক লটের ফোনের সাথে আমরা 15 দিন করে রিপ্লেসমেন্ট দিব।
14,500 টাকা, মানে 15 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক
15 দিনের মধ্যে যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদে সরাসরি চেঞ্জ, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সরাসরি চেঞ্জ থাকবে। আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে Oppo A3 Pro 5G।
A3 Pro 5G।
হ্যাঁ, এটাও কিন্তু 8/256 ভ্যারিয়েন্ট, 5000 mAh battery, পিছনে কিন্তু এটা যে গোল্ড রিং লাইট আছে, ঠিক আছে, রানিং মডেল।
আচ্ছা, ওকে,
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 15,500 টাকা।
15,500।
জি, সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, তারপর
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই রেডমি সিরিজের মধ্যে ব্যাপক জনপ্রিয় একটা gaming phone, Redmi Note 10 Pro Max।
Huge চাহিদা।
ম্যাক্স না, সরি, শুধু এটা রেডমি নোট 10 প্রো আর কি, ঠিক আছে? নোট 10 প্রো, এটা 6/64 ভ্যারিয়েন্ট, আজকে অফারে দিয়ে দিচ্ছি অনলি 13,500।
ওকে, 13,500।
জি ভাই,
13,500 টাকায় note 10 pro.
Note 10 pro পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে সনির একটা ডিভাইস দেখাবো, Xperia 1 Mark 2।
Xperia 1 Mark 2,
হ্যাঁ, এটাও কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস ভাই, 6/128 ভ্যারিয়েন্ট। যারা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছেন অবশ্যই এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 16,500 টাকা।
16,500।
একদম ফিক্সড প্রাইস, এনে এক টাকা কমাতে পারবো না, একদম ফিক্সড 16,500।
ওকে, যারা প্রফেশনাল ভাবে ক্যামেরা নিয়ে কাজ করতে চান নিতে পারেন।
নিতে পারেন।
আচ্ছা, তারপর?
এরপর দেখা হচ্ছে গ্যালাক্সি M31, এটা হচ্ছে 6 GB 64 GB ভ্যারিয়েন্টের ফোন, 6000 এমএএইচ বিগ ব্যাটারি।
M31। ওকে, আচ্ছা,
6/64 ভ্যারিয়েন্টের এই ফোনটা আমরা প্রাইস চাচ্ছি আমাদের ভিউয়ার্সদের কাছ থেকে মাত্র 11,000 টাকা।
11,000।
জি ভাই,
আচ্ছা, 11,000 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন, AMOLED display.
super AMOLED Display phone.
ওকে, তারপর?
এরপরে দেখা হচ্ছে কার্ভ ডিসপ্লে আরেকটা ফোন, এটা হচ্ছে এলজি ভেলভেট।
LG velvet,
এই ফোনটার চাহিদা সারা জীবন কোনোদিন শেষ হবে না ভাই। কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য 8/128 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমি একবারে সীমিত একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি 18,500 টাকা।
18,500।
জি ভাই।
আচ্ছা, 18,500 টাকা হলে কিন্তু এলজি ভেলভেটটা নিতে পারবেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর ভাই রেডমি 12 দেখাবো।
রেডমি 12।
রেডমি 12 খুবই জনপ্রিয় একটা ফোন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8/256 variant, side mount finger, box charger সহ মাত্র 10,500।
আচ্ছা, 10,500।
জি ভাই।
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে।
এরপরে দেখাবো হচ্ছে Samsung Galaxy A14।
A14।
A14, এটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন বর্তমান সময় স্যামসাং সিরিজের মধ্যে।
আচ্ছা,
6/128 RAM, 5000 mAh battery, side mount finger সহ আজকে প্রাইস চাচ্ছি মাত্র 11,000 টাকা।
11,000।
11,000 টাকায় কিন্তু স্যামসাং A14 পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুই পিস ইউনিট আছে, এখন যার যত পিস লাগে নিতে পারবেন কিন্তু।
কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে বা Redmi Note 9 Pro।
Note 9 Pro।
এটাও কিন্তু প্রিমিয়াম একটা ডিভাইস, বক্স আছে, সাথে অরিজিনাল 33 ওয়াটের চার্জার আছে।
ওকে, আচ্ছা,
4/64 ভ্যারিয়েন্ট, মাত্র 10,000 টাকা প্রাইস চাচ্ছি।
10,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, 10,000 টাকায় রেডমি নোট 9 প্রো পাচ্ছি আজকে।
এক পিস অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন নিতে পারেন।
ওকে, তারপর?
আচ্ছা, এরপরে ভাই দেখাবো হচ্ছে Oppo F11।
Oppo F11।
আপনাদের বাজেট কম কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো চান, তারা এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
8/256 র্যাম রম, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি ভাই, Oppo F11 8,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, 8,000 টাকা হলে Oppo F11টা নিতে পারেন আপনারা। তারপর?
Oppo A9 2020।
Colour quantity আছে,
কালার কোয়ান্টিটি আছে। এটা কিন্তু মোটামুটি খুব মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা গেমিং ফোন। যাদের বাজেট 10-এর নিচে কিন্তু গেমিং ফোন চান, তারা ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
Snapdragon 665 chipset, type C charging port, 8/256 RAM ROM সব অ্যাভেলেবেল আছে।
ওকে, 8,500।
মাত্র 8,500 টাকা দাম, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
এরপর ভাই কিছু 5G phone দেখাবো সিরিয়ালে।
ওকে, A74 5G,
Oppo A74 5G, Punch hole display, MediaTek Dimensity 720 gaming processor, side mount finger, 5000 mAh battery, box charger সহ আজকে এই 5G ফোনটা প্রাইস হচ্ছে মাত্র 8,500 টাকা।
8,500।
জি ভাই।
আচ্ছা, 8,500 টাকা হলে নিতে পারেন।
এরপরে দেখাবো হচ্ছে Oppo A73 5G।
A74 73 5G।
এটাও সেম পাঞ্চহোল ডিসপ্লে, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 8/256 RAM ROM.
আচ্ছা,
এটা প্রাইস চাচ্ছি মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি ভাই।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Oppo A55 5G।
A55 5G।
এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস। এটা কিন্তু ক্যামেরার বাম্পারে 5G লেখা।
আচ্ছা,
ঠিক আছে, 8/256 ভ্যারিয়েন্ট, 5000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 8500।
8500।
জি ভাই।
আচ্ছা, 8500 টাকা হলে নিতে পারেন।
Oppo A53, 8/256 RAM ROM, 5000 mAh battery, punch hole display, type C charging port, box charger সহ মাত্র 8500 টাকা।
A53। okay, আচ্ছা, 8500 টাকা।
জি ভাই।
দারুণ। তারপর?
Oppo A93s 5G।
A93s 5G।
8/256 RAM ROM, 5000 mAh battery, box charger সহ প্রাইস চাচ্ছি অনলি 9500 টাকা।
9500। ওকে,
এরপর দেখাবো ভিভো সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফোন ছিল একসময় ভিভো Y20।
Y20।
এটা হচ্ছে Y20s, 8/256, 5000 mAh battery, side Mount finger, box charger সহ মাত্র 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা। তারপর?
এরপর দেখাবো হচ্ছে অপ্পো এ, এটা হচ্ছে A15s।
A15s।
A15s, 8/256, box charger সহ দিয়ে দিচ্ছে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে A15s, যার যে কটা প্রয়োজন নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা কালার কিন্তু খুবই দারুণ।
চমৎকার তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপর?
এরপরে ভাই কিছু অ্যামোলেড ডিসপ্লে ফোন দেখাবো। এটা হচ্ছে Oppo F15।
Oppo F15।
In display finger, 8/256 RAM ROM, box charger সহ প্রাইস হচ্ছে মাত্র 7800।
7800।
লাস্ট ভিডিওতে কিন্তু 8000, 8500 টাকা করে দিয়েছিলাম।
আচ্ছা, তারপর?
Oppo Reno Z 5G।
Oppo Reno Z 5G।
39,000 টাকা দামের ফোন আজকে চার ভাগের এক ভাগ দামে দিব মাত্র 8800 টাকা।
8800 টাকা।
একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/256 ভ্যারিয়েন্ট।
আচ্ছা, তারপর?
Oppo A76 5G।
A76 5G।
চমৎকার একটা device, 5000 mAh big battery, side Mount finger, সাথে বক্স চার্জার সহ প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 9500 টাকা।
9500 টাকা। তারপর?
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাই আরও কিছু ডিভাইস আছে আমার কাছে, যেমন হচ্ছে Redmi 9 Prime।
Redmi 9 Prime।
খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, খুবই অসাধারণ একটা device, 6000 mAh big battery phone, 4/128 variant. আজকে এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 8500 টাকা।
8500।
জি ভাই।
ওকে,
আর একটা ছোট ফোন আছে দুইটা, দেখা শেষ করে দিই। এটা হচ্ছে ভিভো Y95, 6/128, price চাচ্ছি মাত্র 5300 টাকা।
আচ্ছা,
এবং অ্যাসুসের মেটাল বডি 332-এর ফোনটা প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে মাত্র 4800 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এখন যার যেটা দরকার নিতে পারেন।
যার যেটা দরকার দিতে পারবেন। এবং আরেকটা মোটরোলার ফোন আছে আমাদের কাছে, মোটরোলার এই ফোনটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার মোটরোলা 6/128 ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
যাদের কম বাজেটের মধ্যে মোটরোলা দরকার নিতে পারেন। 5000 এমএএইচ বিগ ব্যাটারি, প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি ভাই। আর আছে এই যে গেমিং ফোন আছে একটা Poco X2।
8000 টাকা হলে নিতে পারেন। Poco X2।
6 GB 64 GB variant, আজকে দাম চাবো অনলি 10,500 টাকা।
10,500 টাকা Poco X2।
Poco X2, সামনে ডুয়েল সেলফি ক্যামেরা।
ওকে, চালিয়ে নিতে পারেন কিন্তু। আচ্ছা
তো আজকে মোটামুটি এই ছিল ভাইয়া। তো এর বাইরেও যদি কারো কোনো মডেল প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদেরকে নক করবেন। এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান এই ঈদের আগে, তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় সুযোগ সুবিধা। অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা সুযোগ সুবিধাগুলো বাড়িয়ে দেবো। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আবারও বলে দিচ্ছি, প্রতারণার কোনো সুযোগ নেই। আমাদের দোকান আছে, 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। আপনি চাইলে কুরিয়ার থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান, মিরপুর 10 শাহ আলী প্লাজা, 5তলা 41 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।